আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম আমার বাড়িতে আইসা একটা নতুন ব্লগ করলাম তোমাদের সাথে। বাড়িতে আইসা মনটা অনেক খারাপ, অনেক খারাপ গাইজ, বলার বাহিরে। আমি এই পুরা বাড়িতে পুরা ইয়াতে আমি একা একা থাকি। যখন আমি একা থাকি তখন বুঝি যে সন্তান না থাকার কষ্টটা কি। এই সন্তান না থাকার কষ্টটা শুধু একমাত্র একটা মাই বুঝতে পারে, একটা মেয়ে বুঝতে পারে যে সন্তান নাই তার জীবনে কিছুই নাই। কত কষ্ট যে নিয়ে থাকি বলার বাহিরে, না কাউরে বলতে পারি না শুইতেও পারি, মানে ভীষণ কষ্ট লাগে। যদি যখন আমার বেশি কষ্ট লাগে তখন আমি তোমাদের কাছে একটু শেয়ার করি, একটু বলি। তো আমার হাজব্যান্ড বলে আল্লাহ পাক যখন খুশি হবে তখনই আমাদেরকে একটা সন্তান দিবে। তারপরে আমি যখন একা একা পুরা বাড়িতে থাকি, পুরা বাড়িতে থাকি, তখন আমি অনেক মিস করি, অনেক মনে করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে যদি আমার একটা সন্তান থাকতো, আমি আমার সন্তানদের নিয়ে সময় কাটাইতাম, বসতাম, খাইতাম। আমার অনেক কষ্ট লাগে গাইস, তো এইটাই।
তো গাইস, সন্তান না থাকলে যে একটা মেয়েকে কত কিছু সহ্য করতে হয় সেটা একমাত্র একটা মেয়েই বোঝে। তো এখন আমি আমার ফ্রিজে রাখা কতটুক গরুর গোস্ত ছিল ওগুলা নামায় গরম করতেছি ভাত খাওয়ার জন্য, কিন্তু আমার ওয়েটটা ডাক্তার বলছে অনেক বেশি, তো এই জন্য আমি এখন ভাত খাবো না। তো আমি এখন খাবো কয়টা মুড়ি খাবো। এখন আমার ঘরে আটা নাই, তো আমি রুটি খাইতে পারবো না। তো কালকে ইনশাল্লাহ আটা কিনে নিয়ে আসবো। তো দুই বেলা সকাল থেকে বিকেল পর্যন্ত আমি রুটি খাবো, আর দুপুরে খালি কয়টা ভাত খাবো। তা এখন আবার আমি আজকে মানে আমার মনে নাই যে আমি ভাত কম খাবো, এটা মনে না করে আমি অনেকগুলা বেশি করে ভাত রান্না করে ফেলছি। কতগুলা ভাত রান্না করছি দেখো তোমরা, অনেকগুলা ভাত রান্না করছি। এই ভাতগুলা এখন আমি কি করব, এই ভাতগুলা যেহেতু আমি বেশি রান্না করছি তো এই ভাতগুলো আমি কালকে খাবো, এগুলো এখন আমি ফ্রিজে রাইখা দিব। তো এইখানে গাইস আমি মানে এখান থেকে গরু মাংসর দুই একটা পিস নিয়ে তারপরে এখন কয়টা মুড়ি খাবো, খাইয়া ওষুধ খাইয়া তারপরে আমি শুয়ে পড়বো। আর ভাতগুলো এখন আমি ফ্রিজেই রাইখা দিব, ফ্রিজের মধ্যে থাকলে কালকে নামে আমি গরম করব। তো গাইস, একটা মেয়েকে কত কি যে সহ্য করতে হয় আমার থেকে ভালো আর কেউ জানে না। চোদ্দটা বছর ধরে যে আমি কত কিছু সহ্য করছি শুধুমাত্র সন্তান না থাকার জন্য, আমি তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। তো ইনশাল্লাহ এতটুকুই তোমরা সবাই জানো, জেনে রাখো যে আমার হাজবেন্ড সব সময় আমার পাশে ছিল। তার ফ্যামিলি যদি আমার পাশে নাও থাকে, কিন্তু আমার হাজবেন্ড সব সময় আমার পাশে ছিল। সেই দুই হাজার দশ থেকে এ পর্যন্ত ও সব সময়, এখন দুই হাজার চব্বিশ সাল চলে, ও সব সময় কিন্তু আমার পাশে ছিল।
ও কখনো আমাকে একা ছাড়ে নাই, আর আশা করি কখনো আমাকে একা ছেড়েও দিবে না। ভবিষ্যতে সবসময় ও আমার পাশেই থাকবে। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমার হাজবেন্ডের জন্য দোয়া করো, ওকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে বিদেশের মাটিতে, কারণ প্রবাসী আল্লাহ পাক রাব্বুল আলামিন ওকে যাতে ভালো রাখে। আমি আর পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোয়া করি। গাইস এইটা হলো আমার মানে আমি যে ঘরে থাকি তার পাশের একটা ঘর, এই ঘরে আমার মানে সবকিছু রান্না বান্না সবকিছু এই ঘরেই থাকে। ওই যে গাইস তোমরা দেখতেছো সামনে একটা ঘর আছে, টিনের ঘর, ওটাতে আমি কিন্তু রাতে ঘুমাই। তা আমি ওই ঘরে তোমাদেরকে নিয়ে যাব, তোমরা দেখবা। এখন আমি এই ঘরটাকে তালা আটকে তারপরে এখন আমি ওই ঘরে চলে যাব। আমি এই পুরা বাড়িতে একাই থাকি। তোমরা দেখো এখন আমি মুড়ি নামাইতেছি, মুড়ি দিয়ে এখন আমি ভাত খাবো। এইটা হলো টিনের ঘরটা, এই ঘরে আমি চলে আসছি। তোমরা দেখো আমি সব সময় কিন্তু দরজা জানলা দিনে হোক রাতে হোক আটকায় দিই, কারণ যেহেতু আমি একা একা থাকি বাড়িতে, তোমরা তো বোঝোই যে দিনকাল ভালো না এখন। তা এখান থেকে আমি কিন্তু খুব বেশি মুড়ি খাবো তাও না, অল্প কয়টা মুড়ি খাবো, বেশি খাবো না। তো আমি এখান থেকে তিন চারটা পিস আনছি, দুইটা মনে হয় না হয় তিনটাই হবে। তো এরকম পিস আনছি আইনা, এইগুলা দিয়ে এখন আমি মুড়ি দিয়ে মাইখা মাইখা খাবো। গাইস আমার কিন্তু গরুর মাংসটা যে রান্না করার পরে দুই চার দিন পর থেকে মানে একদম নাড়ায়া নাড়ায়া খায়, তারপরে এটা। তো গাইস আমি কোন ঘরে থাকি সেটা দেখাইলাম তোমাদেরকে। এখন আমি এই রুমটাতে চলে আসলাম, এই রুমটাতে আমি থাকি, এই পুরা ঘরে পুরা বাড়িতে আমি থাকি। গাইস আমার ভীষণ কষ্ট হয় যখন আমি একা একা থাকি, তখন আমার খুব বেশি মনে পড়ে যে আমার সন্তানের কথা, যে আজকে যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমি তাকে নিয়ে ঘুমাইতাম, তাকে সময় দিতাম। এখন সে কেউই নাই আমার সময় দেওয়ার মতো, আমি নিজেকে খুবই একা একা মনে করি। তো গাইস তোমরা দেখো এই যে আমি এখন এই মুড়িগুলা খাবো, তো সবাই আমার জন্য দোয়া করো।